আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি বেগুন জমিতে পরিদর্শনে এসেছি। তো এখানে আপনাদের একটি সমস্যাজনিত গাছ দেখাবো। এই যে আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি সমস্যাপূর্ণ গাছ। তো পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি সুস্থ আছে। গাছগুলো অনেকটা বয়স পেরিয়ে গিয়েছে, অর্থাৎ গাছগুলো একটু পুরাতন। তারপরেও এই যে সমস্যাজনিত গাছটি দেখতে পাচ্ছেন পুরো জমিতে এরকম ধরনের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মাইক্রোপ্লাজমা আক্রান্ত বেগুনের ক্ষুদে পাতা রোগ, অর্থাৎ মাইক্রোপ্লাজমার কারণে বেগুনের ক্ষুদে পাতা যে রোগটি হয়ে থাকে সেটি হচ্ছে এটি। এই যে দেখুন, সমস্ত গাছটিতে কিন্তু বড় কোনো পাতা নেই, অর্থাৎ সবগুলো পাতায় হচ্ছে তুলসী পাতার মতো ছোট, তুলসী পাতার মতো ছোট হয়ে গিয়েছে। দেখতে মনে হবে যে এটি একটি তুলসী গাছ হয়তো, কিন্তু এটি একটি বেগুন গাছ। কিন্তু এই দেখবেন যে প্রতিটি ডগায় যে পাতাগুলো আছে সমস্ত পাতাগুলো বেটে, অর্থাৎ খুদে পাতা রোগ বলা হয় বেগুনের বেটে পাতা বা খুদে পাতা রোগ। আমরা বেগুনের এই খুদে পাতা রোগ সাধারণত মাইক্রোপ্লাজমাজনিত কারণে হয়ে থাকে। তো এই গাছটি কিন্তু আমাদের জমি থেকে উপড়ে ফেলা উচিত, তা না হলে দেখা যায় যে এই মাইক্রোপ্লাজমা জনিত যে রোগটি সেটি পোকা অন্যান্য যে সুস্থ গাছ আছে সেটিতে ছড়িয়ে দিবে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে যে মাইক্রোপ্লাজমা আক্রান্ত যদি গাছ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এই পুরো গাছটি নিচে থেকে তুলে জমি থেকে সরিয়ে ফেলবেন। অর্থাৎ দেখুন যে এই গাছটিতে কিন্তু কোনো ধরনের ফল নেই। পার্শ্ববর্তী যে গাছটি দেখতে পাচ্ছেন ছোট ছোট দু একটি হলেও ফল আছে, কিন্তু এই পুরো গাছটিতে কোনো ফল নেই, অর্থাৎ এটিতে আর কোনো ফল ধরবেও না। তো ভবিষ্যতে যেহেতু কোনো ধরনের ফল ধরবে না, সেক্ষেত্রে এই রোগাক্রান্ত গাছটি আমরা অবশ্যই জমি থেকে সরিয়ে ফেলবো, সেক্ষেত্রে অন্য গাছগুলো সুস্থ থাকবে।